সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটি দেখছেন খুব দুঃখের সাথে জানাচ্ছি, গতকালকে আমার প্রোগ্রাম ছিল টাঙ্গাইল মধুপুর নাগবাড়ি। সেখানে প্রোগ্রাম করে ফেরার সময় রাত্রে ঢাকা মীরের বাজার গাজীপুর রাত্রে আতঙ্কিতভাবে আমাদের উপর হঠাৎ করে অ্যাটাক করা হয় ডাকাত। পুলিশ একশো দেড়শো গজ সামনে রেখেই ডাকাতি হচ্ছে। আমার গাড়ি পুরা ভেঙ্গে, ড্রাইভার থেকে টাকা পয়সা, আমার কাছে টাকা পয়সা, আমার সাথে একজন আলোচক ছিল সিলেটের কোম্পানিগঞ্জের আনোয়ার শাহ কোম্পানিগঞ্জি, ওনাকে মারধর করে টাকা পয়সা নিচ্ছেন, আমাদের গলায় ছুরি ধরে। এবং দেখেন পাঞ্জাবি কিভাবে ছিঁড়ছে, পাঞ্জাবি কিভাবে ছিঁড়ছে। আমার গাড়ির অবস্থা তো একদম খারাপ। পরবর্তীতে থানাতে গেছি, থানাতে যাওয়ার পরে থানার অফিসারদেরকে বললাম, ওনারা বলতেছে ওইখানে নাকি কোনো ডাকাতি হয় না কোনোদিন, এই প্রথম হয়েছে। অথচ স্থানীয়দের কথা হচ্ছে এখানে গত মাসেও নাকি একজন ড্রাইভার সাহেবকে ডাইরেক্ট গলা কেটে মেরে ফেলছে রাস্তার মধ্যে। এই হচ্ছে অবস্থা। আমাদের অধিকাংশ ভাইরা আপনারা যেভাবে উল্টাপাল্টা কমেন্ট করেন ফেসবুকে, যে ওয়াজ করেন হুজুর এই করেন সেই করেন, একটু মাঠে আইসা দেখেন হালত কি। যে গাড়ি যে ভাঙলো রাত্রে, সারা রাত্র যে রাস্তায়, এই যে আমারে দেখেন এই অবস্থা দেখেন, নতুন কাপড় টাইন না ছিঁড়ে ফেলছে, গলার মধ্যে ছুরি ধরে। এই সমস্ত মুখোমুখি তো আমরা হই। যারা উল্টাপাল্টা কমেন্ট করেন একটু ভালো করে চিন্তাধারা করেন। আর প্রশাসন প্রশাসন এখন সব গুলালু মার্কা প্রশাসন হয়ে গেছে। আমাদের দুইশো গজ দূরে পুলিশ, আমি দেখে আসছি মাত্র, আমাদের এখানে ডাকাতি করে গাড়ি দাঁড় করাইয়া, ওনারা ওইখানে গুলালু খায় বসে বসে। এই হচ্ছে অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন।